নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের অনুষ্ঠানে আজকাল পরশু। তবে এই মুহূর্তটা আজকাল পরশুর অনুষ্ঠানের সৌভাগ্যের দিশারি। আপনারা হয়তো ভাববেন যে এই অনুষ্ঠানে ফোন করা, ফোনে পাওয়া সত্যি খুব ডিফিকাল্ট, মানে আপনারা ইচ্ছাকৃত আপনাদের ফোন নেওয়া হয় না, ইচ্ছাকৃত ফোন কেটে দেওয়া হয়, এই কথাগুলো প্লিজ ভাববেন না। কেননা সত্যি বলছি প্রচুর মানুষ এই যে অনুষ্ঠানটা শুরু হবে তার বেশ কিছুটা সময় আগে থেকে তারা ফোন করে রিকোয়েস্ট রাখেন যে একটু ফোনটা আমার হোল্ডে রাখা হোক, কিন্তু এটা যেহেতু নিয়মের বাইরে সুতরাং সেটা হয় না। অনেকেই মানুষ রয়েছেন যারা একটু কথা বলার জন্য উৎসুক। হ্যাঁ, ফোন তো অবশ্যই করবেন আপনারা, আপনাদের ফোন নেওয়া হবে, কথা হবে, আপনাদের জীবনের সমস্যা নিয়ে কথা হবে। কিন্তু দেখুন কিছু কিছু পজিশন থাকে, গ্রহ নক্ষত্রের বলুন বা আমাদের জন্মকালীন সময় থেকে কিছু প্রাপ্তি বলুন, বা হয়তো এই জীবনে চলার পথেই কিছু কিছু সময় এমন কিছু সময় বা এমন কিছু জিনিসের প্রকোপ আসে, আমি নামই নিচ্ছি না, কারণ নাম নিলেই আপনারা ভয় পান। কিন্তু তারও যে কৃপালাভ হতে পারে, অর্থাৎ শনি দেবতার কথা বলছি, তারও কৃপালাভ হলে একটা মানুষের জীবনে কতটা সুখকর হতে পারে। আর তার যদি দৃষ্টির কোপে পড়েন, মানে এই কথাগুলো খুব শুনেছেন না, তার দৃষ্টির কোপ, তাহলে কিন্তু পিছন ছাড়ে না, আপনাকে নিঃস্ব করে দিতে পারে। কিন্তু কেউ কেউ আবার বলেন যে আপনাকে পুরোপুরি মারবে না, একটা লার্নিং সেশন পিরিয়ডের ভিতর দিয়ে আপনাকে জীবনে শিক্ষা দিয়ে থাকবে। দেখুন আসল কথাই তাই, জীবনটাই পুরো গোটা জীবনটা একটা শিক্ষা। আপনি হয়তো ছোটোবেলা থেকে পড়াশোনা করে শিক্ষিত হলেন, সেই শিক্ষাই তো সব শিক্ষা নয়। এখন বড় হয়ে বুঝতে পারছেন নিশ্চয়ই যে জীবনের কান্ডারিতে তিনিই ভূমিকা রাখেন একমাত্র। তো অবশ্যই স্বাগত জানাবো তাকেই যিনি এই অনুষ্ঠানের কর্ণধার এবং এই অনুষ্ঠানকে তিনি আপনাদের মনের মণিকোঠা এমন করে গেঁথে রাখবেন এবং তার করা বিভিন্ন প্রেডিকশন আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই বিষয়গুলোকে নিয়ে যে তিনি করেছিলেন, সেগুলো ঘটেছে, সেগুলো আপনারা দেখেওছেন। চলুন স্বাগত জানাই, এই মুহূর্তে রয়েছেন শ্রী দেবাচার্য দেবদাকে অনেক অনেক স্বাগত, নমস্কার।
একদম, সবাইকে নমস্কার।
স্পেশালি দেখুন, যেটা আমরা বলি যে বার ঠাকুরের কোপ বা স্পেশালি বারের দৃষ্টি, এই জিনিসগুলো নিয়ে বহু আলোচনা আমার মনে হয় TV তে হয় এবং আমিও অনেকবার করেছি। অবশ্যই কিছু কিছু জিনিস হয়তো কোনো কোনো দেবতা একটু রুষ্ট বা একটু আত্ম অহংকারী হন বা তিনি ভাবেন যে ডিসিপ্লিন হওয়াটা লাইফের লাইফের যেরকম বস, মানে স্পেশালি কর্মস্থানে বস যেমন বলেন যে দশটার মধ্যে অফিসে ঢুকতে হবে, না ঢুকলে পরে লেট বা লালকালি পড়বে। তো এরকম কেউ কেউ থাকেন, সব বসদের সমান তা নয়, কেউ এগারোটায় ঢুকলেও কিছু বলে না, কেউ দশটায় না ঢুকলে পরে দশটা পাঁচে ঢুকলে লালকালি দিয়ে দেন। তো তাদের মধ্যে একজন আমাদের লাইফের যিনি বস তিনি হচ্ছেন শনি দেবতা। তো তাকে যদি একটু খুশি রাখা যায়, আমার মনে হয় পুরো লাইফটা আমাদের স্মুথ যেতে পারে, পুরো লাইফটা আমাদের ভালো যেতে পারে। লাইফের প্রারম্ভে কখনো তাকে বোঝাটা আমার মনে হয় সম্ভব না, কারণ স্টুডেন্ট লাইফ বা টিনেজার লাইফে আমরা স্পেশালি ভগবানের উপরই বিশ্বাস রাখি না, সেখানে একটা গ্রহের কথা বলছি, একটা দেবতার কথা বলছি, সেই দেবতাকে বিশ্বাস রাখাটা অনেক বড় প্রশ্ন। তো সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে শিক্ষা। যখন দেখবেন যে স্টুডেন্ট লাইফ বা যখন আপনার মোটামুটি কর্মজীবনে পা রাখছেন, সেখানে জবলেস হচ্ছেন, আপনার কোয়ালিটি আছে কিন্তু আপনি কোয়ালিটি বেসিস জব পাচ্ছেন না, আপনার ভালো বন্ধুগুলো লাইফ থেকে সরে যাচ্ছে, কোথাও না কোথাও ভগবান বিশ্বাস করানোর জন্য বিভিন্ন রাস্তা অবলম্বন করেন, তো আপনাকেও সেই রাস্তাতেই নিয়ে আসেন। তখন আপনার মনে হয় যে না, কিছুটা হলেও গ্রহের ফের আছে, তখন মানা উচিত। এটা একটা পার্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে যখন আপনার চল্লিশ বছর বয়স বা পঞ্চাশ বছর বয়সে যখন সাড়ে সাতি বা এরকম বিভিন্ন ধরনের সমস্যা বা এখন নতুন একটা ওয়ার্ড আছে ধাইয়া, এই জিনিসগুলো সম্বন্ধে যখন আপনারা শুনতে থাকেন বা ভয়ে কাঁপেন মনে মনে যে আমার তাহলে কী হবে, তো তখন স্পেশালি আমার মনে হয় তাকে ডাকার কিছু নিয়ম, কিছু রীতি বা কিছু নীতি আছে। স্পেশালি আমার মনে হয় যে আমরা যারা ব্যাকরণ জানি, ব্যাকরণ মানে হচ্ছে জীবনের ভাব ভঙ্গিমা, চলার পথে ভগবানের সম্বন্ধে জানা আছে আমাদের, তারা যদি কোনো কারণে ভুল করি তাহলে প্রভু রাগ করেন। কিন্তু কোনো কারণে একজন চাষি ব্যক্তি যদি আমি কৃষ্ণজিকে কিষানজি বলে ডাকি তাহলে উনি হয়তো রাগ করতে পারেন, কিন্তু একজন চাষি যদি কোনো কারণে কিষান বলে বা হে কৃষ্ণা বলে, তাতে কিন্তু কিষানজি বুঝতে পারবেন যে আমাকেই ডাকছে। ডিফারেন্সটা হচ্ছে চাষির লাইফে ব্যাকরণগত কোনো রকম সংযুক্তি বা কী বলবো প্রকাশ ভাব, ভাবটাকে যে প্রকাশ করার জায়গা থাকে সেটার একটু হলেও অভাব আছে, কিন্তু আপনার লাইফে কিন্তু সেটা নেই। তো আপনি যদি নিয়ম অনুযায়ী ডাকতে পারেন অবশ্যই তার কৃপা লাভ করবেন। নিয়ম আলটিমেটলি নিয়ম অনুযায়ী ডাকুন, আমার মনে হয় সেই জায়গা থেকে। কারণ আমরা রাজা হরিশ্চন্দ্রের একটা গল্প শুনেছি এবং রাজা রাজা থেকে ডোম হয়ে গেছিলেন এবং তাকে মরা পোড়াতে হয়েছিল, এরকম একটা জায়গায় মানে পৌঁছাতে যে রাজ্য প্রজা সমস্ত কিছু তার লাইফ থেকে চলে যায়। কিন্তু আমাদের কাছে গল্পটা খানিকটা হলেও ভুল আছে, মানে এসেছে, সেটা হচ্ছে যে কখনোই শনি সাড়ে সাতিতে রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে ডোম হয়নি, বারের কোপ পড়েছিল, কারণ উনি বার ঠাকুরকে পছন্দ করতেন না এবং ওনার পূজা পৃথিবীতে হোক উনি চাইতেন না।
তো উনি শনি দেবতা চেয়েছিলেন যে রাজা একজন এমন একজন মানুষ, সৎ এবং কি বলবো নিজের লাইফের প্রতি সবসময় দৃঢ়তার সাথে চলেন, এ যদি একবার মর্তে আমার পুজো করে তাহলে প্রজারাও আমার পুজোকে মেনে নেবে এবং পুজো করবে। অনেকটা বেহুলা লক্ষিন্দরের মা মনসা টাইপের ব্যাপারটা।
একদম একদম
তো যাই হোক, তখন যখন কোপ পড়ে এবং উনি যখন রাজা থেকে ডোমে পরিণত হন, তারপরে উনি যাই হোক কোথাও না কোথাও ভাবলেন ঠিক আছে পুজো করা যেতেই পারে। যেদিনকে পুজো করলেন তারপরে তার লাইফে কিন্তু রাজত্ব, প্রজা সমস্ত কিছু ফেরত চলে এসেছিলো। আমাদের লাইফেও রিটার্ন আসে। শুধু প্রবলেম হচ্ছে যে সময়টা মরা পোড়ানোর সময় যতটা গেছিল, যতটা সময় তাকে খারাপ ফেস করতে হয়েছে, আমাদের লাইফেও ততটাই হয়। ততক্ষণ আমরা নির্বোধ থাকি। যখন আমাদের বোঝার মতো ক্ষমতা চলে আসে, যখন আমরা জানি যে প্রভুর নাম করলে আমি এখান থেকে মুক্তি পেতে পারি, তো সেই নামটার অপেক্ষায় প্রভু থাকেন।
একদম। এবং এই যে শৃঙ্খলা, আমাদের জীবনের শৃঙ্খলা,
একদম আপনার নিজের মধ্যে যে জিনিসটা কম আছে আপনি প্রভুর শরণাপন্ন হন এবং বলুন আমি তোমারই সন্তান, ভুল হলে তোমার দেখানো পথেই হয়েছে, তো যা করার তুমিই করো, আমি তোমাকে সারেন্ডার করে দিলাম, এইটুকুনি বলুন। তারপর থেকে দেখুন। আর বাকি যেটা নিয়ম রীতিনীতি অনুযায়ী বলছি, যাদের সাড়ে সাতি চলছে বা আগামী দিন যাদের মেষ রাশির ক্ষেত্রে মাথায় প্রচণ্ড টেনশন নিয়ে চলছেন, তারা স্পেশালি দক্ষিণাকালীর পুজো করুন। দক্ষিণাকালী হচ্ছে শনিদেবের গুরু এবং গুরুর কথা শিষ্য কখনো শোনে না, এটা আজ অব্দি হয়নি। দক্ষিণাকালী স্তোত্রম পাঠ করুন সকালবেলায় স্নান করার পর, এবং স্পেশালি তাকে বলুন যে মা আমি তোমার কাছে নিজেকে আত্মসমর্পণ করলাম, আমার লাইফে সেই সব খারাপ জিনিসগুলো যেন না হয় যেগুলো আদার্স লোকের সাথে অন্য লোকের সাথে হয়ে থাকে, আমাকে যা করে হোক তোমার কি বলবো শিষ্যকে বলো ওনার কৃপা যেন আমার উপর সব সময় তৈরি করে রাখেন। এটুকুনি মন থেকে বলুন, দেখুন আপনার লাইফে ভালো হয় কিনা। এর জন্য দৌড়াতে হবে না বিভিন্ন জায়গায়।
একদম। এবং আমার মনে আছে আপনার সাথে সেদিন বোধহয় আমিই ছিলাম কোইন্সিডেন্টলি, আমরা অনুষ্ঠান করছিলাম এবং আপনি বলেছিলেন যে শনির সাড়ে সাতি নিয়ে যখন আমরা একটা অনুষ্ঠান আলোচনা করছিলাম তখন আপনি বলেছিলেন যে শনির সাড়ে সাতি নিয়ে মানুষ এত ভয় পায়, কিন্তু শনির যে শিক্ষা লাভ এবং পরবর্তী তার যে কৃপা লাভ কি পরিমাণ ভালো হতে পারে একটা মানুষের জীবনে, অযথা টেনশন নয়, অযথা ভয় নয়।
আচ্ছা, হুম, একদম
এবং এক দুটো জিনিস আপনি বলেছিলেন, এক হচ্ছে মিথ্যের আশ্রয়টা বাদ দিতে হবে, সত্যের পথে থাকো, আর এই যে সাড়ে সাতি পিরিয়ডে যদি ঈশ্বরকে ডাকা যায় এর থেকে বড় আর কোনো প্রতিকারের জায়গা হয় না।
একদম একদম বাস্তব।
এবং আপনি বলেছিলেন এবং বিভিন্ন এই যে অমাবস্যায় পুজো, সেগুলোকে একটা মানুষ কিন্তু কাজে লাগাতে পারেন।
হুম,
আমি আসবো এই মাসের এপ্রিলের, হ্যাঁ এই তো এপ্রিল সাতাশ তারিখ একটা অমাবস্যা আছে, আর অমাবস্যা মানেই দাদার তারাপীঠে থাকা, এবং সেটা এক মাস আগে থেকে নাম লেখান।
একদম। সাতাশ তারিখ। একদম,
বহু মানুষ রয়েছেন যারা আসতে পারেন না, কিন্তু তারা বাই ফোনে তারা কিন্তু দাদাকে বলেন যে তারা যজ্ঞে থাকতে চাইছেন, এ থাকতে চাইছেন, এবং পরবর্তী সময় দেখা যায় যে তারা কিন্তু যে ইউটিউব চ্যানেল রয়েছে দাদার বা বিভিন্ন ফেসবুকে আছে অনুষ্ঠান দেখতে পান। এবং আপনারা যারা আসেন আপনারা জানেন যে কি পরিমাণ ভিড় হয় তারাপীঠে প্রতিটা অমাবস্যায়। আচ্ছা, একটা ফোন নেওয়া আছে, একটু নিয়ে নেব।
অবশ্যই।
নমস্কার, বলুন কে রয়েছেন? হ্যালো,
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার নমস্কার।
কে বলছেন? নমস্কার, কোথা থেকে বলছেন?
আগরতলা থেকে বলছি।
আগরতলা। বলুন। আচ্ছা, এই কারণে কথা হবে না। TV র সাউন্ডটা মিউট করুন, আমরা ফিডব্যাক পেলাম এই মাত্র,
আমার প্রণাম জানাবেন
কিচ্ছু শুনতে পারবো না। television এর ঘর থেকে সরে আসুন।
স্যারকে, আমার প্রণাম। হ্যাঁ, television মিউট করে দিয়েছি ম্যাডাম, television মিউট করে দিয়েছি।
বেশ, বলুন, অনুষ্ঠান দেখেন?
আর রেগুলার দেখি, আজকে এক মাস ধরে ট্রাই করছি, এক মাস ধরে ট্রাই করছি, কোনো রকমেই স্যারের সাথে যোগাযোগ করতে পারছি না। আজকে জানি কাকের মুখ দেখে উঠেছি। আজকে তাদের এখানে আমার অত্যন্ত সৌভাগ্য যে স্যারের আশীর্বাদ মনে হয় আছে আমার কপালে, যে কারণে স্যারের লাইনটা পেলাম।
তার মানে ctvn আজকে দশটা পঁয়ত্রিশের মুখটা দেখেই আপনি শুরু করেছেন,
বসে যাই, একবারে বসে যাই, স্নান টান করে স্যারের প্রোগ্রাম দেখার জন্য একবারে বসে যাই।
স্নান টান করে বসেছেন, মানে একদম মনের এই জায়গাটাই আসল।
একদম একদম একদম।
বলুন, কার সম্পর্কে জানবেন?
ম্যাম, আমার কোনো প্রবলেম নেই, শুধু আমার ছেলের আমার ছেলের সম্বন্ধে।
ছেলের সম্পর্কে জানবেন, ঠিক আছে। ছেলের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
Dipjyoti Barman, date of birth হইল চার বারো বিরানব্বই, নয়টা পঁয়তাল্লিশ সকাল।
না কত, সাত বারো
চার মনে হয়, চার, হ্যাঁ, আচ্ছা,
চার বারো four twelve nineteen ninety two,
নাইনটিন নাইনটি টু। আচ্ছা
বেশ। সময়,
সময় নয়টা পঁয়তাল্লিশ সকাল,
হ্যাঁ, জন্মস্থান?
আগরতলা।
মানে উনি এত সুন্দর বললেন যে আমি আর জিজ্ঞেস করতে পারলাম না অনুষ্ঠান কেমন লাগে।
হুম একদম।
অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, সুপার।
আচ্ছা
অত্যন্ত ভালো লাগে,
আচ্ছা, শুক্রবার ছিল তো ছেলের জন্মবার?
একজন একজন আমি একজন সত্তর বছরের লোক, রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি, কিন্তু আমার যত কাজ থাক আমি দশটা পঁয়ত্রিশে স্যারের প্রোগ্রাম দেখবই।
Thank you so much, একদম সত্যি তাই।
বিশাল প্রাপ্তি।
আচ্ছা, ছেলের জন্মবার শুক্রবার তো?
আগে আগে স্যার,
আচ্ছা, রাশি মীন রাশি, মকর লগ্ন, জানা আছে তো?
আগে স্যার, আমার স্যার আমি বলছি আমার কোনো প্রবলেম নেই, ও বিটেক।
আচ্ছা, এই অনুষ্ঠানে না দাদা আমি একটু বলবো, ধৈর্য ধরে একটু শুনুন, কিছু বলা লাগে না, আপনি তো জানেন, তো দাদাকে একটু বলতে দিন, তারপর আমি আপনার কথা অবশ্যই শুনবো।
দশমী শুক্লপক্ষে জন্ম। আচ্ছা, জীবনে একটু স্ট্রাগলের পরিমাণটা বেশি থাকবে। নরগণ। আচ্ছা, স্পেশালি এখানে কোনো রকম বিষয় নেই। আচ্ছা, মঙ্গল নিচস্থ, জটিলতা থাকবে। রাহু হচ্ছে, ঠিক আছে। লগ্নে শুক্র শনি, সেকেন্ড হাউস, থার্ড হাউসে চন্দ্র, ফোর্থ ফিফথ। আচ্ছা, এখানে কিছু নেই। ফিফথ হাউসে কেতু, সিক্স সেভেন্থ হাউসে মঙ্গল। আচ্ছা, অষ্টম নবমে বৃহস্পতি, দশমে বুধ। আচ্ছা, একাদশে হচ্ছে রবি রাহু, দ্বাদশে। আচ্ছা, স্পেশালি হচ্ছে মঙ্গলটা সেভেন্থ হাউসে বসে রয়েছে, তার মানে সেভেন্থ হাউসের নিচস্থ প্লাস মাঙ্গলিক। লাইফের জটিলতাটা একটা বড় পার্ট। বিয়ে দেওয়ার আগে অবশ্যই জটক বিচার করে বিবাহিত জীবনে পা যেন রাখে। আর কর্মজীবন নিয়ে হয়তো আপনার প্রশ্ন হওয়া উচিত, হয়তো ইনস্ট্যান্ট ওর লাইফে এই মুহূর্তে ভালো কিছু হচ্ছে না, তবে অবশ্যই মঙ্গলের খানিকটা প্রতিকার এবং রবি রাহু, মানে আমরা বলি না যে গ্রহণ দোষ, গ্রহণ দোষ যদি লাইফে থাকে তাহলে একটা অদৃশ্য শক্তি, যে শক্তিটা আমাকে যেন লাইফে এগোতে দেয় না, কোথাও না কোথাও একটা বড় সমস্যা পেছন থেকে টানে বা মাথা তুলে দাঁড়াতে গেলেই মনে হয় আমাকে নামিয়ে দিচ্ছে। তো এই একটা বড় সমস্যা ছেলের জন্মছকে রয়েছে, এই জায়গা থেকে আমার মনে হয় বেরিয়ে যাওয়াটা উচিত।
একদম। এবং আমরা না আজকের আলোচনাটাও রেখেছিলাম গ্রহের কোপ, আমরা আসবো একে একে, শনির কৃপালাভ থেকে শুরু করেছিলাম।
একদম, হুম,
আচ্ছা আপনি বলুন, আপনি কি শুনলেন? হ্যালো, আমাদের সঙ্গে রয়েছেন আপনি?
আগে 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 ম্যাম রয়েছি।
হ্যাঁ, শুনেছেন দাদা যে যে বিষয়গুলো বললেন?
হ্যাঁ ম্যাম, একটা কথা, শুধু একটা কথা, যে ওর বিয়ের ব্যাপারে সব কোনো আলাপই দিচ্ছে না, সব কেটে যাচ্ছে, শুধু ওই প্রবলেমটা কিভাবে সলভ হবে?
আচ্ছা আমি একটা কথা বলি দাদা, এইমাত্র শুরুটা করেছিলেন বিয়ে দিয়ে, তারপরে কেরিয়ারের কথা এসেছিলেন,
একদমই তাই। আমার মনে হয় আমার আমার মনে হয় আমি পুরোটাই বলে দিয়েছি।
বিয়ে বিয়েটা।
আপনি না একবার, স্যার আপনার নামটা জানা হয়নি, আপনি একবার ইউটিউবে দেখবেন প্রোগ্রামটা, আমি কি বলেছি বা কি কয়টুকুনি প্রতিকারের কথা বলেছি এটাও আমি বলে দিয়েছি। আপনি একবার শুনুন, আমার মনে হয় আপনার এগিয়ে যাওয়াটা বা ছেলের যে লাইফে বিবাহিত জীবনে পা রাখার ব্যাপারে যেটুকুনি সমস্যা আছে এটুকুনিও কেটে যাবে।
কেমন?
এরপরে ইউটিউবে প্রোগ্রামটা দেওয়া হবে, আপনি একবার দেখে নিন।
অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে ফোন করার জন্য। অনেকে অনেক বন্ধু রয়েছেন অপেক্ষা করছেন, অবশ্যই ফোন নেব, তবে আমরা একটু আলোচনাও আসবো। দাদা একটা জিনিস, এই যে এই মানুষদের তো আমরা চিনি না, কোন কোথায় থাকেন তারা, আগরতলা মানে ত্রিপুরা সেই, তো সুতরাং এই যে ভালোবাসাটা, তারা অনুষ্ঠান দেখার আগে মন দিয়ে এখানে বসে পড়েন এবং হয় না নিজেকে শান্ত ধীরস্থির মনকে একটা একাগ্রতার সাথে থামাতে হয়, তো সেখানে এসে তারা অনুষ্ঠানটা দেখেন।
হুম, না বাস্তব, একদম।
এবং অনুষ্ঠানটা দেখার দুটো রিজন, এক প্রেডিকশন, মানুষ কি বোঝেন আমার জীবনের কথা সব তিনি জানবেন, তো তিনি যদি সত্যি আমার জীবনের কথা জেনে থাকেন তাহলে তিনি কিন্তু সমাধানের রাস্তাটাও দিতে পারেন।
একদম রাইট,
তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বহু অনুষ্ঠান দেখেছি দাদা, যে ওয়ার্ল্ড কাপের সময় বলুন বা আজকে শাহরুখ খানের ছেলের ওই ক্ষেত্রে বলুন, বিভিন্ন বিভিন্ন দিকগুলো, এটা হয়তো দুটো আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ আপনাকে বলছি, প্রতিটা প্রেডিকশন যে যে বিষয়গুলো বলেছিলেন সেই সেই একটু যদি আমরা ইউটিউবে চলে যাই সেখানে কিন্তু আপনারা অনুষ্ঠান দেখলে বুঝতে পারবেন।
একদম, হুম। না স্পেশালি স্পেশালি এগুলো তো আছে, কপিল শর্মাকে নিয়ে আমার প্রেডিকশন ছিল।
হ্যাঁ একদম একদম,
তবে আমার মনে হয় সব থেকে বেশি প্রেডিকশন আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়েই করেছি, কম বেশি আমার নিজের চ্যানেলে বলুন বা ctvn চ্যানেলে বলুন, আমার ভালো লাগে স্পেশালি ওনাকে নিয়ে আর আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে, অবশ্যই নরেন্দ্র মোদীজিকে নিয়ে। তো প্রেডিকশানগুলো যদি ঠিক হয় না, তো অবশ্যই আনন্দ আনন্দ খুব বেশি লাগে এবং আগামী দিন আমার মনে হয় যে এই জায়গাগুলো থেকে বার্তা ভালো পাওয়া যাবে। তবে আজকে স্পেশালি আমি চলে আসবো রাশি ফলে, কারণ আমার মনে হয় টাইমিংটাও একটা বড় ব্যাপার হয়ে যায়। তো প্রত্যেকের একটা রিকোয়েস্ট ছিল যে রাশিফলটা, দেখুন রাশিফল প্রত্যেকে আপনারা প্রতিটা জায়গা থেকে জানতে পারেন, ctvn বিভিন্ন জায়গা থেকে আছে, বা আজকের রাশিফল কি হতে চলেছে সেটাও আপনারা জানেন। তো আমি এর জন্য ভেবেছি আজকেরটা নয়, আগামীকালের রাশিফল কি হতে চলেছে সেটা অগ্রিম আপনাদেরকে জানানো দরকার। তো হ্যাঁ, এবং তার জন্য গতকাল থেকে স্টার্ট করেছি এবং থাম্বনেলে যেটা যাচ্ছে সেটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে একদিন আগেরটা আপনারা অটোমেটিক্যালি জানতে পারছেন।
বাহ এটা ভালো হয়েছে
তো স্পেশালি কেমন লাগছে এই ব্যাপারেও একটু জানাবেন, তাহলে পরে আশা করি ভালো লাগবে।
নিশ্চয়ই।
কারণ ফার্স্ট হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আমার মনে হয় যে এই টাইমটা যেটা আছে যথেষ্ট ভালো। শুধুমাত্র সাড়ে সাথে চিন্তা মাথায় করে নিয়ে দৌড়ালে হবে না। আগে যেরকম হয়েছে সবসময় সব কাজ হয়ে যেত এটার কোনো মানে যেরকম নেই। এই সময় প্রতিবন্ধকতা খানিকটা হয়তো দেখা দিতে পারে, তবে আগামীকাল অবশ্যই বেশ কিছু প্রাপ্তি যোগ আছে মেষ রাশির ক্ষেত্রে। তো স্পেশালি আমার মনে হয় এটা মাথায় রাখা দরকার। স্টুডেন্ট লাইফের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো। আর যারা একটু বয়স্ক মানুষ আছেন তাদের ক্ষেত্রে বলবো লেফট সাইডে চোট পাওয়ার একটু প্রবণতা বাড়তে পারে, সেই কারণে যখনই পা ফেলবেন একটু সাবধানতার সাথে ফেলুন। সেকেন্ড হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলি অর্থনৈতিক জায়গায় মেজর কোনো রকম প্রবলেম এই মুহূর্তে নেই। নতুন সম্পর্কে আবদ্ধ হওয়ার মতো জায়গাও যথেষ্ট ভালো রয়েছে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কি আমার মনে হয় সবথেকে ভালো একটা জায়গা চলতে মানে চলছে এই মুহূর্তে বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির যারা আগামী দিন বিবাহিত জীবনে পা রাখার ক্ষেত্রে এগোতে চাইছেন, আমার মনে হয় এই টাইমটাতে যদি যারা চাচ্ছেন তাদের ক্ষেত্রে স্পেশালি বলবো জটুক বিচার করে অবশ্যই এগোনোর চেষ্টা করবেন। কারণ যেহেতু শনিদেবের একটা কৃপা কোথাও না কোথাও লাইফে চলে আসে, তো তো সেক্ষেত্রে যেন আগামী দিন প্রবলেম ফেস করতে না হয়। এটা গেল বৃষ রাশির ক্ষেত্রে। এরপর আসি মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে স্পেশালি যেটা বলা সেটা হচ্ছে শারীরিক জায়গাটা নিয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। অহেতুক প্যানিক করলে বড় সমস্যা। স্টুডেন্ট লাইফের ক্ষেত্রেও সেম জিনিস, প্যানিক করলে রেজাল্ট খারাপ হওয়ার জায়গাটা তৈরি হতে পারে। ওভারঅল রাস্তা কিন্তু খুব একটা খারাপ নেই এই মুহূর্তে এগিয়ে যাওয়ার জন্য। আর মিথুন রাশির সব থেকে বড় জিনিস হচ্ছে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন আগামীকাল তাদের বেশ কিছু নতুন নতুন জিনিস প্রাপ্তি যোগ অবশ্যই আছে। হয়তো অর্থনৈতিক দিক থেকেও কিন্তু ভালো ইনভেস্টমেন্ট বা ভালো জায়গা থেকে বেশ খানিকটা পয়সা এগিয়ে আসার মতো একটা চান্স অবশ্যই অবশ্যই আছে। এরপর আসছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশি স্পেশালি জাতক জাতিকাদের কালকের দিনটা একটু নেগেটিভ যাবে, কারণ আমরা জানি যে মঙ্গলের নিচস্থ থাকার কারণে বিনা কারণে জটিলতা। কালকের দিনটা স্পেশালি বাড়ির লোক বা পাড়া প্রতিবেশী বন্ধু স্বজনদের সাথে একটু কম কথা বলা বা একটু এড়িয়ে চলাটা কালকের জন্য স্পেশালি বেটার, নইলে পরে কিছু সমস্যা আসতে পারে। আর যারা স্পেশালি একটু চোখ নিয়ে সমস্যায় ভুগছেন আমার মনে হয় তাদের এই মুহূর্তে ট্রিটমেন্টে চলে যাওয়াটা বেটার, তা নাহলে পরে আগামী দিন কিন্তু একটু হলেও সমস্যা বাড়তে পারে। এরপরে আসছি কর্কট হয়ে গেছে। আচ্ছা, এরপর আসলাম সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সবার আগে বলি যে টাইমটা অবশ্যই ভালো, কিন্তু ধাইয়া নামক একটা জিনিস হয়তো বিপদ নক্ষত্রের উপর দিয়ে শনি যাচ্ছে বলে মানসিক টেনশন বাড়ছে এবং কোথাও না কোথাও রাগ এবং জটিলতা এবং লোকের সাথে কথা বলতে গেলে একটু অশান্তি বা একটু দুশ্চিন্তার কারণ হয়ে যেতে পারে এবং অর্থনৈতিক জায়গা থেকেও এই মুহূর্তটা একটু ডিস্টার্ব। অফিসে যারা স্পেশালি প্রত্যেক দিন যাতায়াত করছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় নিজের মাথাটা ঠান্ডা করে একটু এগিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির শারীরিক জায়গাটা স্পেশালি একটু ডিস্টার্ব আছে, মানসিক বিভৎস হতাশা একটা কাজ করবে এই মুহূর্তে। এই হতাশাগুলোকে কাটিয়ে তোলাটা কালকের দিনের জন্য বিশেষভাবে জরুরি, কারণ তা নাহলে পরে হীনমন্যতা মানুষকে ডাইভার্ট করে, অন্যদিকে নিয়ে যেতে বাধ্য করে, সেই জায়গাগুলো থেকে যেন ঠিক থাকা যায়।
হুম
তুলা রাশির ক্ষেত্রে বলি, আচ্ছা তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির জায়গাটা মোটেও খারাপ না। নতুন সংযোগ বা নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বা বাহন ক্রয়ের ক্ষেত্রে কিন্তু কালকের দিনটা যথেষ্ট ভালো, সেটাকে কাজে লাগান। নতুন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কালকের দিনটা ভালো এবং কালকে নতুনভাবে ইনভেস্টমেন্ট করা ছাড়াও যাদের পুরনো ইনভেস্টমেন্ট কিছু থাকবে সেই জায়গা থেকে ভালো রিটার্ন পাওয়ার একটা বড় যোগ অবশ্যই তুলা রাশির ক্ষেত্রে রয়েছে। এছাড়া নতুন সংযোগ বা স্পেশালি বলতে পারি যে যে যারা যারা নতুন চাকরির খোঁজে চলেছেন এই মুহূর্তে তাদের জন্য কিন্তু কালকের দিনটা মোটেও খারাপ নয়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলে আসি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে হঠাৎ বেশ কিছু জটিলতা পেতেই পারেন এবং কালকের দিনটা আমি আরেকবার বলবো, কালকের দিনটা স্পেশালি একটু সাবধান থাকা দরকার। যারা স্পেশালি গাড়ি ঘোড়া চালান তাদের ক্ষেত্রে বলবো যে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যারা বাড়িতে থাকেন, যারা গুরুজন ব্যক্তি, যারা একটু বয়স্ক ব্যক্তি আছেন, তারা অবশ্যই বাথরুমে গেলেও পাটা যেন বুঝে ফেলা হয়, তা নাহলে কিন্তু চোট পাওয়ার মতো একটা জায়গা অবশ্যই আছে। ধনুরাশির ক্ষেত্রে বলি, নতুনভাবে অর্থ ইনকামের কথা চিন্তা করছেন এবং এক নয় বহু বহু পথে হয়তো অর্থ আসার মতো সংযোগ এইবারে আপনার যোগে তৈরি, আপনার রাশিতে তৈরি হতে চলেছে, সেহেতু অবশ্যই ধনুরাশির ক্ষেত্রে ভালো একটা টাইম আসছে এবং কালকের দিনটাকে স্পেশালি কাজে লাগান। আমার মনে হয় ইনকামের জায়গাটা অবশ্যই যেরকম ভালো থাকবে, পড়াশোনার জায়গাটা ভালো থাকবে এবং বিবাহের জায়গায় যদি কেউ আবদ্ধ হতে চান অবশ্যই সেই জিনিসগুলোকে এগোতে পারেন। কালকের দিনটা অবশ্যই ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ। আচ্ছা, মকর রাশির ক্ষেত্রে বলি, কিছু জ্বালা যন্ত্রণা অবশ্যই লাইফের একটা পার্ট হয়ে গেছে, কিছু দুশ্চিন্তা, কিছু ঋণ যেগুলো থেকে হয়তো এই মুহূর্তে মানসিকভাবে কষ্ট পাওয়ার জায়গা আছে বা কালকের দিনটা একটু সাবধান থাকা দরকার। লোকের কাছ থেকে কিছু উল্টো পাল্টা কথা শোনার মতো হয়তো পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে, সেই জায়গাগুলোকে একটু নিজে থেকে কন্ট্রোল করাটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির ক্ষেত্রে একই কথা বলবো যে স্পেশালি লেফট সাইডে চোট পাওয়ার মতো যোগ আছে। যারা অবশ্যই চোট যদি পেয়ে গিয়ে থাকেন এই মুহূর্তে, কারণ সাড়ে সাতির প্রকোপ ছিল, যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে টেনশন করার মতো কিছু নেই, কিন্তু যারা পাননি তাদের বলবো অবশ্যই সাবধানে থাকুন, কারণ কালকের দিনটা কিন্তু মোটেও কুম্ভ রাশির ক্ষেত্রে খুব একটা ভালো নয়। আর্থিক ক্ষতিরও বিশেষ বিশেষভাবে সম্ভাবনা দেখা যায় এবং আমার মনে হয় মাথা ঠান্ডা করে এগিয়ে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে কালকের দিনের জন্য। মীন রাশির ক্ষেত্রে স্পেশালি বলতে হয়, মীন রাশির বেশ কিছু জায়গায় যে জিনিসগুলো টাকা পয়সা আটকে আছে, যেগুলো মনে হচ্ছে আগামীকাল বা তিন চার দিনের মধ্যে পেয়ে যাব, সেগুলো হওয়া আমার মনে হয় একটু হলেও সম্ভাবনা কম। সেই জায়গা থেকে টাকা পয়সা আটকে যাওয়া এবং আর্থিক ক্ষতি হওয়ার একটা ঝুঁকি অবশ্যই আছে। নতুনভাবে কাউকে ধার দেওয়ার মধ্যে না এগোনোটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। লাস্ট পয়েন্ট বলি, যারা পড়াশোনার মধ্যে রয়েছে তারা অবশ্যই শ্রোণী স্রোত্তম অথবা দক্ষিণেকালী স্রোত্তম পাঠ করা উচিত তাদের। তা নাহলে পরে রেজাল্ট নিয়ে বা ভুলে যাওয়ার প্রবণতাটা বেড়ে যাবে বলে পড়ায় ইন্টারেস্টটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। কেমন?
একদম, মানে আগামী কালটা কি হতে চলেছে এবং আগামী সাবধানতা, এটা কিন্তু ভীষণ সুন্দর, মানে একদম অন্যরকম আমি বলবো।
হুম, আগামী সাবধানতা। হ্যাঁ, একদম।
সবসময় আমরা আজকের রাশিফলটা দিয়ে শুরু করি, কিন্তু দিনের আগে যদি জেনে যাই তাহলে কিন্তু সেইভাবে নিজেকেও আমরা মানিয়ে গুছিয়ে নিতে পারি।
হ্যাঁ,
আর এই এপ্রিল মাসের যে চেম্বারগুলো রয়েছে দাদার বাইরে বাইরে, পাঁচ তারিখ বর্ধমানে পাবেন, ছ তারিখ আসানসোল, এগারো তারিখ বহরমপুর, বারোই এপ্রিল কোচবিহার, তেরো তারিখ শিলিগুড়ি, আঠেরো তারিখ জামশেদপুর, উনিশ তারিখ পাচ্ছেন খড়গপুরে, ছাব্বিশ তারিখ বোলপুর এবং সাতাশে এপ্রিল অমাবস্যা অর্থাৎ তারাপীঠ।
একদম একদম।
আমি শুরুটাও করেছিলাম তারাপীঠের কথা নিয়ে, এবং এই যে গ্রহের কোপ, বিভিন্ন মানুষের সময়ের সাথে সাথে তো পরিবর্তনশীল, এবং এমন কিছু আছে যেটা আপনি বলছিলেন একটা অদৃশ্য শক্তি যা উঠতে চাইছে কোনো মানুষ, তাকে পা ধরে টেনে নামিয়ে দেওয়া, নয়তো ঘাড় ধরে টেনে সামনে ফেলে দেওয়া, আবার সে মাথা তুলে উঠতে চাইছে, মাথা ধরে নামিয়ে বসিয়ে দেওয়া।
হুম, একদম। আমি দেওয়া।
এই যে একটা অদৃশ্য পাওয়ার, এটা কিন্তু কখনো সখনো আমি প্রচুর মানুষকে বলতে শুনেছি, আমি বিশ্বাস রাখি না, কি করতে পারে, আমার জীবনে কি পরিবর্তন আসবে, কিন্তু তারাই একটা সময় এই কথাটা বলেন যে কি একটা হয়ে গেল লাইফের ওপর দিয়ে, না বিশ্বাস তো করতেই হবে, এই কথাটা তো উনি বলেছিলেন।
হুম হুম।
এই জায়গা থেকে আসবে।
না, একদম একদম। মেন ব্যাপার হচ্ছে অবিশ্বাসী তিনি যখন ছিলেন তখন তিনি নিজে থেকে ছিলেন না, প্রভু তাকে করে রেখেছিলেন এবং বিশ্বাসী করার দায়িত্বটাও তার, এবং প্রভু তাকে বিশ্বাস করিয়েছেন। কারণ প্রভু জানতেন যে এই প্রবলেমগুলো যদি তাকে না দেওয়া যায়, সে কোনো কারণেই লাইফে হয়তো মানতেই রাজি হবে না যে আমার অস্তিত্ব পৃথিবীতে আছে। তো এটা গেল দ্বিতীয় পার্ট। তো যাদের যাদের লাইফে এরকম সমস্যা আছে বা বিভিন্ন ধরনের সম-, সমস্যা আছে, আজ অব্দি দেবাচার্য কখনো প্রোগ্রামে বসে বলেনি যে আমার কাছে আসুন। আপনার এলাকায় বহু প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব আছে, তার কাছে যান। এবং জোর গলায় বলি, প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু ক্ষমতা আছে। এটা নয় যে আপনাকে শুধুমাত্র অর্থের জন্য তারা কাজ করবেন। আপনার জন্য যে জিনিসটা করবেন সেটা অবশ্যই হয়তো আপনার ভালোর জন্য, এবং আমার মনে হয় যে জিনিসগুলো আপনাকে লাইফে এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ গ্রহগত সমস্যা মানুষকে যদি থাকে কারোর লাইফে, তাকে এগোতে দেওয়াটা, কালসর্পদোষ থেকে শুরু করে যে জিনিসগুলো আছে না লাইফে, আপস অ্যান্ড ডাউনের পরিমাণ খুব বেশি দেয়। স্পেশালি চার মাস ভালো গেলে পরে আট মাস খারাপ। তাহলে এরকম লাইফ নিয়ে যখন কেউ চলে তখন সেই জানে যে প্রবলেম তার লাইফে কতটা, তার দাঁড়ানোর মানসিকতা, তার ঘুরে দাঁড়ানোর মানসিকতা বা তার উঁচুতে ওঠার মানসিকতা, এই জিনিসগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। আমার মনে হয় সেই জায়গাগুলো থেকে বেরোনো অবশ্যই উচিত। আর শনির কোপ এড়োতে আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই মানে শনি স্তোত্রম অবশ্যই, তার সাথে দক্ষিণাকালী স্তোত্রম পাঠ করুন।
একদম একদম। আজ আর হাতে একদম সময় নেই। ইউটিউব চ্যানেল দেখুন, at the rate সাথে দেবাচার্য, Facebook Page অ্যাস্ট্রোকথা। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।